সমগ্র মুর্শিদাবাদ জেলা জুড়ে চলছে চিরুনি তল্লাশি। বিগত দিনে ঘটে যাওয়া বোমা নিষ্ক্রিয়কে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলা পুলিশের এই উদ্যোগ। আজ চিরুনি তল্লাশি অভিযান চলল লালগোলার মানিকচক অঞ্চলের বাউসমারি গ্রামে। এই অভিযানে অংশগ্রহণ করেছিলেন ভগবানগোলার এসডিপিও বিমান হালদার, ছিলেন সার্কেল ইন্সপেক্টর মানস কুমার দাস, মুর্শিদাবাদ জেলা বোম স্কোয়াড টিম সহ লালগোলা থানার বিশাল পুলিশ বাহিনী। সমগ্র মুর্শিদাবাদ জেলা জুড়ে চলছে বোমের তল্লাশি এই সময় এবং নির্দিষ্ট একটি যোগাযোগ নম্বর জনসাধারণের জন্য জেলা পুলিশ কন্ট্রোল রুম হিসেবে ব্যবহার করছেন, যার নম্বর হলো nine one triple four triple five one eight. এই নম্বর চালু করার পর থেকেই জেলার বিভিন্ন প্রান্তে জমে থাকা বোমা একের পর এক গোপনভাবে খবর দিচ্ছেন এবং প্রায় প্রত্যেক দিন জেলার বিভ্রান্ত থেকেও প্রান্তে বোমার খোঁজ মিলছে। এই হেল্পলাইন খোলার জন্য জেলা পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন লালগোলা বাউসমারি এলাকার বাসিন্দারা।
ইয়ে আছে ওখানে একটা ওই জিআই তার ছিল।
ট্রলিতে লাগবে।
ভিতরে তো বোমা ফাটার একটা ইয়ে আছে। টর্চটা দে, টর্চটা দে। ফ্যান দে তো, ওইটা খুলে গেছে। ওইটা ওইটা।
কিছু একটা আছে এখানে মেটাল।
হুম।
ফাটি ফাটি সব।
হুম।
ফাটি ফাটি সব।